মাইনাস, এই কথাগুলা সবসময় দেখতে হবে যে ডক্টর কোনো সাংকেতিক চিহ্ন দিছে কিনা। সেই সাংকেতিক চিহ্নগুলো ধরে আমাদের কাজ করতে হবে। আমি বলছি সেদিন যে ডায়াবেটিস বেড়ে গেলে এরকম চিহ্ন থাকবে, কমে গেলে এরকম চিহ্ন থাকবে, বা ডায়াবেটিস প্রেজেন্ট থাকলে এরকম থাকবে, যে ডায়াবেটিস নাই এরকম থাকবে চিহ্নগুলা। তারপরে ইনভেস্টিগেশনে এই যে এই ইনভেস্ট, জাস্ট ইনভেস্ট কথাটা লেখা থাকবে, ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশন, ঠিক আছে। এরপরে আমরা যখন ডক্টরের অর্ডার দিব, মেডিসিনের অর্ডার যখন ডক্টর দিবে, সেই ক্ষেত্রে কি কিভাবে দেয় মেডিসিনের অর্ডারটা কি দিবে, যেমন ট্যাবলেট সিপ্রোসিন, ট্যাবলেট সিপ্রোসিন এমজি লেখা থাকবে, পাঁচশো এমজি, সকালে একটা রাত্রে একটা। ট্যাবলেট সিপ্রোসিন পাঁচশো এমজি। যেই প্রেসক্রিপশনে এমজি লেখা থাকবে না সেই মেডিসিন অবশ্যই দিবা না, ডক্টরের কাছ থেকে এমজি লিখে নিয়ে তারপরে দিতে হবে, এটা হচ্ছে নিয়ম। কারণ দেখা গেল ডক্টর এখানে এমজি লিখলো না, এটা কিন্তু আড়াইশো এমজি হয়, পাঁচশো এমজি হয়, এক হাজার এমজি হয়। এখন ডক্টর যদি ভুলে যায় যে এমজিটা লিখতে ভুলে যায়, সেই ক্ষেত্রে আমি তো ভুল করতে পারবো না, আমার তাকে জিজ্ঞেস করতে হবে যে ডক্টর কিছু মনে করবেন না, আমাকে একটু এমজিটা বলেন বা এমজিটা লিখে দেন। তখন ডক্টর লিখে দিবে, এক একটা ইনফেকশনের জন্য এক একটা ই দিবে অ্যান্টিবায়োটিক। সেই ক্ষেত্রে তার যদি এক হাজার এমজি লাগে, এক হাজার এক হাজার দুই হাজার এমজি লাগে, সেই ক্ষেত্রে সে যদি এটা ভুলে যায় তাহলে আমি কিভাবে দিব? আমার উচিত না পেশেন্টের পেশেন্টের স্বার্থে আমাকে এখন এমজিটা নিতে হবে। আচ্ছা, সেই ক্ষেত্রে এইটা অনেক সময় এমজি লিখে না, এমজি টেমজি কিচ্ছু লিখে না, সকালে একটা রাত্রে একটা দুই হাজার এমজি এই থাকে অর্ডার। এই অর্ডারে কিছু বোঝা যায় যে আমি কি দিব? এখানে বোঝার ই হচ্ছে, বুদ্ধি হচ্ছে সকালে একটা রাত্রে একটা, তার মানে সকালে এক হাজার রাত্রে এক হাজার, মোট দুই হাজার হইল। কিন্তু এরকম যারা করে সেই ডক্টররা আসলে কোনো ডক্টরের পর্যায়ে পড়ে না। আচ্ছা।